প্রেমিকা রাগ করলে তাকে খুশি করার জন্য আপনি কিছু সুন্দর এবং মিষ্টি কবিতা বলতে পারেন। আজকের ভিডিওতে আমি এমন ৬টি প্রেমের কবিতা বলবো যা আপনার প্রেমিকার রাগ ভাঙাতে সাহায্য করতে পারে। নাম্বার ১, অবিশ্বাস্য তুমি। তুমি যখন আমার পাশে থাকো, পৃথিবীর সব দুঃখ তারা ছুটে যায়। আমার হৃদয় তোমার প্রেমে ভাসে, তুমি যে আমার অবিশ্বাস্য। নাম্বার ২, রঙিন সন্ধ্যা। তুমি যখন হাত ধরো, সন্ধ্যার রঙিন আলো নেমে আসে। আমার মন খুঁজে পায় প্রশান্তি তোমার মুখের সেই হাসিতে। নাম্বার ৩, চিরকালের সাথী। তুমি যখন হাসো, আমার জীবন যেন নতুন করে শুরু হয়, চিরকালের সেই স্বপ্নের মতো। তুমি যে আমার চিরকালের সাথী। নাম্বার ৪, মিষ্টি স্বপ্ন। তুমি যখন আমার পাশে ঘুমাও, আমার স্বপ্নগুলো হয়ে যায় মধুর। তোমার ভালোবাসার সেই অনুভূতি আমার হৃদয়ে চিরকালের জন্য থাকবে। নাম্বার ৫, আলো তুমি। তুমি যে আমার জীবনের আলো, তোমার ভালোবাসায় আমি উজ্জ্বল হয়ে যাই। আমার হৃদয় জানে তুমি যে আমার চিরকালের জন্য ভালোবাসা। নাম্বার ৬, হৃদয়ের গান। তুমি যখন ভালোবাসার গান গাও, আমার হৃদয় সেই সুরে নাচে। তোমার ভালোবাসার সেই মেলোডি আমার জীবনকে করে তোলে পূর্ণ। প্রেমিকাকে খুশি করার জন্য এসব কবিতা আপনার অনুভূতি প্রকাশের একটি সুন্দর উপায় হতে পারে। মনে রাখবেন, ভালোবাসা এবং আন্তরিকতা সবসময় তার মন ভাঙাতে সাহায্য করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।